আসসালামু আলাইকুম, আমি জরিনা আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ চলে এসেছি তরমুজের আইসক্রিম রেসিপি নিয়ে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো চলুন, প্রথমে একটি তরমুজ নিয়ে নিয়েছি এবং তরমুজটি কেটে পিস পিস করে নিয়ে নিয়েছি। এবার আমি একটি চালনিতে ঘষে ঘষে সমস্ত তরমুজগুলোর রস বের করে নেব। তো এইভাবে ঘষে ঘষে কেটে রাখা তরমুজের রসগুলো আমি বের করে নিয়েছি। আপনারা এভাবেও নিতে পারেন, আবার মিক্সার গ্রাইন্ডারেও রস বের করে নিতে পারেন। এবার আমি অন্য বাটিতে একটু রস রেখে দিলাম, আর এদিকে কড়াইতে বাকি রসটুকু ঢেলে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 50 গ্রাম আমুল পাউডার দুধ। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে খুব ভালোভাবে একসময় মিশে যাবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। তো এই ফুটন্ত অবস্থায় খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। আমি ফোটানোটা কিছুক্ষণ দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি 5 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছিলাম। এবারে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলেই স্বাভাবিক কালার চলে আসবে। তো আমি এইভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব।
তো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে এবং স্বাভাবিক কালার চলে এসছে। এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার যোগ করিনি, শুধুমাত্র তরমুজের রস আর আমুল পাউডার দুধ আর চিনি দিয়েই আমি আইসক্রিমটা বানাবো। এবার আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি আইসক্রিম বক্স। এবার আইসক্রিম বক্সের মধ্যে আমি ঢালতে শুরু করব। তো আইসক্রিম বক্সের মধ্যে আমি ঢেলে দিলাম। আর পাশে যে দুটি বক্স খালি পড়ে আছে ওখানে আমার ছেলের জন্য শুধু তরমুজের রস দিয়ে আইসক্রিম বানাবো, কেননা আমার ছেলে পাউডার দুধ খায় না। তাই ওখানে শুধু আমি তরমুজের রসের মধ্যে 2 চামচ চিনি দিয়ে আমি মাত্র দুটো আইসক্রিম বানাবো। এবার আমি কাঠিগুলো বসিয়ে দিচ্ছি, ওপর দিয়ে একটা পেপার দিয়ে দিয়েছি। তো আমি এইভাবে 8 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়ে এবার একে একে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তরমুজের আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই তিনটে আইসক্রিম আমি এই তিনটে আইসক্রিমের মধ্যে আমুল পাউডার দুধ মিশিয়েছিলাম, আর এই দুটো আইসক্রিমের মধ্যে কোনো দুধ মেশাইনি, শুধুমাত্র তরমুজের রসের মধ্যে 2 চামচ চিনি দিয়ে আমি এই আইসক্রিম দুটো বানিয়েছি আমার ছেলের জন্য, কেননা আমার ছেলে দুধ খায় না, তাই দুধ ছাড়াই ওই লাল টকটকে আইসক্রিম দুটো আমি বানিয়েছি। আর এই তিনটে ফ্যাকাশে লাল হয়েছে, কেননা এর ভিতরে দুধ যোগ করা হয়েছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে।